বলে না। এই যে ছাগল, ওই যে রান্না বাটি নিয়ে রান্না বাটি খেলতে। কি করছো তুমি ওখানে? নান্না কি করবা? চা? আমার মেয়ে চাটা ভালো বানাতে শিখেছে। তোমরা কখনো ওর সাথে দেখা করতে আসলে ও তোমাদেরকে চা করে খাওয়াতে পারবে ভালো। তো আমি ওকে এখানে, ও তো খুবই ছোট, এক বছর দু মাস বয়স ধরো। আমি যখন জিজ্ঞেস করি যে ছাগল কোনটা, হাত দিয়ে দেখাবে, ম্যা ম্যা বলবে। গাড়ি দেখালে বলবে বু বু, বাঘ দেখালে বলবে বা, কাক কোনটা বললে হাত দিয়ে দেখাবে, হাতি বললে হাতি দেখাবে, টিয়া পাখি বললে টিয়া পাখি দেখাবে। ও তারপরে আম দেখাতে পারে, কলা দেখাতে পারে, ঘোড়া দেখাতে পারে, অনেক কিছুই চেনে জানো তো। কিন্তু ও দুষ্টুমি করে বলতে চায় না। তাই কই কই দেখি, এই যে এখন ফোন নিয়ে এসছে। এই যে কার সাথে কথা বলছো? কার সাথে কথা বলছো? তো সকালবেলায় যখন ওর বাবা অফিস যায় তখন তো ঘুমিয়ে থাকে। তো হচ্ছে ঘুম থেকে উঠে ওর ফোনটা কানে নেবে, দিয়ে বাবা বাবা করে কথা বলবে ওর মতন করে। কাকে ফোন করছো? হ্যাঁ, বাবাকে? কি বলছো, বাড়ি আসতে? দেখেছো তোমরা বাবার সাথে কথা হয়েছে? হয়েছে? কি বললো, কখন আসবে? হ্যাঁ, এই যে না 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 ডুডি ডা ড কি যে বলে দিল চাইনিজ ভাষায়। কথা বলছো? বাবার জন্য কি রান্না হবে? কি রান্না হবে? চা বানাবে? ওই দেখো কি করছো, চা বানাচ্ছো? দেখো এক হাত দিয়ে ধরে নেবে কাপটাকে সুন্দর করে, আর এক হাত দিয়ে চা বানাবে। একটু খাও, একটু চা খাও দেখি, মিছি মিছি। উফ, আম আম করো, দেখি তো, দেখি তো, পাতা বুই। একটু কুকুইকে ডাকো তো। আচ্ছা, একটু বিড়ালকে ডাকো তো। ম্যাও ম্যাও। টিয়া পাখি কেমন করে? ট্যাটা। আর কোকিল? আচ্ছা, আর কাক? কাকা। আচ্ছা, একটু মামাকে ডাকো তো। আচ্ছা, একটু বাবাকে ডাকো তো। মামা না, বাবা। একটু বাবাকে ডাকো, ডাকো। ঠিক আছে, তাহলে একটু কাকাকে ডাকো। এই যে কাজে ব্যস্ত হয়ে গেছে, আর ডাকা যাবে না এখন। যা বলে দিয়েছি এইটুকুনি অনেক। হাম্বা কেমন করে? হাম্বা বাবা করে। আর বাঘ কেমন করে? বাঘ বাঘ কেমন করে? করো। <laughs>